এই সেই সবুজ পাতা রিসোর্ট যেখানে আমরা আজকে রিইউনিয়ন করতেছি। তার ঠিকানাটা হলো নর্থ বাঙ্গাহাতি, শ্রীপুর, গাজীপুর সতেরোশো চল্লিশ। এই সেই সবুজ। আমরা মাওনা থেকে ডান দিকে ঢুকে সোজা এই রোডে চলে আসছি। এই সেই সবুজ পাতার সবুজ পাতা রিসোর্টের গেট। এটা পার্কিং এরিয়া না? হ্যাঁ হ্যাঁ, এই পাশে হলো পার্কিং এরিয়া। এখানে আমাদের বাইক আর যে যা নিয়ে আসবে সেখানে রাখবে। আমাদের বাইক এখনও অনেক বাকি আছে, আমরা যারা চলে আসছি সবগুলা বাইক এখানে আছে আর কি। পরিবেশটা গ্রামীণ পরিবেশে আলহামদুলিল্লাহ ভালো। কিছু হলুদ ফুল ফুটে আছে, আসলে এই ফুলের নাম তো আর আমি জানি না, শামীম ভাই বলতে পারবে। শামীম ভাই, এই ফুলের নাম কি? এই ফুলগুলোর নাম কি? ফুলগুলার এই যে হলুদ ফুল ফুটে আছে, এই সে ফুল, হ্যাঁ অ্যালমন্ডা।
অ্যালমন্ডা।
এসে আমাদের ট্যুরের অর্ধ।
ফুল গাছ কি লাগবে সব ফরহাদরা জিগাইবেন, সব খেয়ে দিব।
হ্যাঁ, আমাদের নার্সারি ম্যান তো এখানে আছে না? রিসোর্টে ঢোকার পরে পার্কিং এরিয়ার পরে পার্কিং এরিয়ার মাঝখান দিয়ে তো পার্কিং এর সাইড দিয়েও একটা রাস্তা আছে, সেই রাস্তাতে মূল রিসোর্টে যেতে হয় আর কি। মূল রিসোর্টের রাস্তাটাও অনেক সুন্দর, অনেক পরিপাটি, টাইলসের মতো করে, টাইলস না ইটের মতো করে সুন্দর ফ্লোরিং করা আছে। রাস্তাটা অনেক সুন্দর লাগছে, দুই পাশে গাছ আছে সুন্দর, পরিবেশটা আসলে ভালো। প্রথমে পড়বে আমাদের রিসোর্টের রিসেপশনিস্ট এবং রিসেপশন প্লাস হলো রেস্টুরেন্ট এরিয়া। তারপরে হলো যে ডান দিকে বসানো ওয়েট, কিছু খেলাধুলার জায়গা আছে, হ্যাঁ আমরা দেখবো এখনই। এটা হলো মূলত রান্না বান্না এদিকে হয়, হ্যাঁ এদিকে রান্না বান্না মূলত মূল রিসোর্ট হলো এটা। এখানে রেস্টুরেন্ট, হ্যাঁ এখান থেকে শুরু, এই এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়, যারা আছে আমাদের গেস্টদের খাওয়া দাওয়ার ব্যবস্থা এখানে হবে। তারপর এই পথ ধরে এসেই বাম দিকে হলো খেলার মাঠ, যারা খেল বিভিন্ন ভলিবল সরি ভলিবল প্লাস হলো ব্যাডমিন্টনের জায়গা আছে। ওই পাশে হয়তো রিসোর্টে কিছু ঘটনা আছে হয়তো। আর এই ডান পাশে ডান পাশে মূল আকর্ষণ এই সুইমিং পুল। সুইমিং পুলের পিছনে কিছু আছে, এই যে সুইমিং পুল জোস। আজকে লাফালাফি ঝাপাঝাপি এখানে হবে। সুইমিং পুলে হয়তো কিছু ময়লা আবর্জনা হয়তো পাতা পোতা পাতা পড়েছে, সেগুলো আর হয়তো পরিষ্কার করা হবে। হ্যাঁ সুন্দর, ওয়াও, এটা ভালো জিনিস। হ্যাঁ সুন্দর হয়েছে তো, পানির উপর উঠবে না, ওঠার আগে নিচে পড়ে যাবে, সেই জালি দেওয়া আছে।
এই সে আমাদের সেই সাদি ভাই। সাদি ভাই কি অবস্থা? আজকে তো পানিতে নামবেন নাকি?
হ্যাঁ।
আজকে পানিতে নামবেন কিন্তু, এখানে ডুবার কোনো সম্ভাবনা নাই।
হ্যাঁ ইনশাল্লাহ। না না,
না, সাঁতার জানে।
হ্যাঁ, ওপেন স্পেস। এখানে এদের কিছু ওই যে মঞ্চ করা হয় গান বাজনা করার জন্য, এটা হলো ওপেন টেরেস। তারপরে এদিকে কিছু সুন্দর একটা লেকের মতো আছে, দোলনা আছে। না ভালোই পরিবেশটা, ওদিকে কিছু দোলনা আছে, জায়গা আছে। যাক, সামনের দিকে আরো কথা হবে ইনশাল্লাহ।